লোটাস বা পদ্ম আমাদের আজকের আলোচনার মূল টপিকস যেই গাছটি নিয়ে, সেটি হলো পদ্ম ফুল। গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত একটি ফুল এটি। এর আদি নিবাস দক্ষিণ পূর্ব এশিয়ায়, ভারতের জাতীয় ফুলও বলা হয় এটিকে। ফুটন্ত ফুলের বাহারি রূপ দেখে মন জুড়িয়ে যায়। যে রূপের মায়ায় মুগ্ধ হয়ে শরৎ ঋতুর পদ্মফুলকে নিয়ে অনেক কবি তার কাব্য উপমায় পদ্মফুলের রং রূপকে তুলে ধরেছেন।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারা গাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
লোটাস বা পদ্ম আমাদের আজকের আলোচনার মূল টপিকস যেই গাছটি নিয়ে, সেটি হলো পদ্ম ফুল। গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত একটি ফুল এটি। এর আদি নিবাস দক্ষিণ পূর্ব এশিয়ায়, ভারতের জাতীয় ফুলও বলা হয় এটিকে। এটি মূলত কন্দজাতীয় ভূ আশ্রয়ী বহুজীবী এবং বহু বর্ষজীবী জলজ উদ্ভিদ। এর বংশবিস্তার ঘটে কন্দের মাধ্যমে। পাতা পানির উপরে ভাসলেও এর কন্দ মূল পানির নিচে মাটির সাথেই থাকে। পানির উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছের উচ্চতাও বৃদ্ধি পায়। পাতা বেশ বড়, পুরু, গোলাকার এবং রং সবুজ। পাতা বেশ লম্বা এবং ভেতরের অংশ অনেকটাই ফাঁপা। ডাঁটার ভেতরে যেই ফুল হয় সেই ফুলের ডাঁটার ভেতরের অংশ ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ছিদ্র থাকে। ফুল আকারে বড় এবং অসংখ্য কোমল পাপড়ির সমন্বয়ে সৃষ্টি। ফুল ঊর্ধ্বমুখী, মাঝে মাঝে পরাগ অবস্থিত। ফুটন্ত তাজা ফুলের মিষ্টি একটি সুগন্ধ থাকে। ফুল ফোটে রাত্রেবেলায় এবং ভোরে সকালে রৌদ্রের প্রখরতা বৃদ্ধির পূর্বেই সেটি আবার বুজে যায়।
রৌদ্রের প্রখরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ফুলগুলো সংকুচিত হয়ে তার পরবর্তীতে আবার ফোটার জন্য তৈরি হতে থাকে। ফুটন্ত ফুল এইভাবেই বেশ অনেকদিন ধরে সৌন্দর্য বিলিয়ে যায়। পদ্ম ফুলের মূলত লাল, সাদা, গোলাপি মিশ্র রঙের হয়ে থাকে। তাছাড়াও নানা প্রজাতির হয়ে থাকে পদ্ম ফুল। এদের মধ্যে বেশিরভাগ হয়ে থাকে লাল, সাদা, নীল রঙের। বাংলাদেশে প্রায় প্রতিটি প্রাকৃতিক হাওর বাওর, খাল, বিল, নদীতে এই পদ্মফুল দেখা যায়। বর্ষার মৌসুমে ফুল ফোটা শুরু হয়, তবে শরতে অধিক পরিমাণ ফোটে। এর ব্যাপ্তি থাকে হেমন্তকাল পর্যন্ত। ফুটন্ত ফুলের বাহারি রূপ দেখে মন জুড়িয়ে যায়। যে রূপের মায়ায় মুগ্ধ হয়ে শরৎ ঋতুর পদ্মফুলকে নিয়ে অনেক কবি তার কাব্য উপমায় পদ্মফুলের রং রূপকে তুলে ধরেছেন। হিন্দু ধর্মাবলম্বীরা মানুষের কাছে অতি প্রিয় এই এবং পবিত্র এই পদ্মফুলটি। বিশেষ করে দুর্গার পূজাতে পদ্মফুলের বেশ চাহিদা ও কদর আছে। ফুলের চাহিদা থাকার কারণে এই পদ্মফুল সংগ্রহ ও বিক্রয় নির্ভর করে মানুষের জীবিকাও নির্বাহ হয়। তাছাড়াও পদ্মফুল ভেষজ গুণাবলী সমৃদ্ধ একটি ফুল। এর ডাঁটা সবজি হিসেবেও খাওয়া হয়। মানব দেহে ক্যালসিয়ামের ঘাটতি পূরণে এটি অতুলনীয়। চুলকানি ও রক্ত আমাশয় নিরাময়েও বেশ উপকারী এই পদ্মফুল। তাহলে পদ্মফুল কতটা গুরুত্বপূর্ণ এটা বোঝাই যাচ্ছে। পদ্মফুলের রয়েছে একটি বাণিজ্যিক সম্ভাবনাও। আপনারা যদি চান নিজের হাওর বাওর, খালে বা পুকুরে পদ্ম চাষও করতে পারেন, কারণ এত প্রয়োজন পদ্ম ফুলের এখন। এবং সাধারণভাবে এখনকার দিনে আর আগেকার মতো অধিক পরিমাণ প্রাকৃতিকভাবে পদ্ম ফুল হয় না, কারণ নদী সংস্কার করে নদীতে অনেক কার্যক্রম হয়, যে জন্য পদ্ম ফুল হয় না। হাওর বাওর এখন প্রায় হারিয়ে গেছে, সেই জন্য পদ্ম ফুলের প্রাকৃতিক পরিমাণগুলো অনেক কমে গেছে। তো সেই জন্য আপনারা যদি চান এটি বাণিজ্যিকভাবে চাষ করতে, তাহলে এর অনেক বাণিজ্যিক সম্ভাবনাও রয়েছে। তো এই ছিল পদ্মফুল নিয়ে আমাদের আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।